প্রধানমন্ত্রী মুসলমানদের জন্য কুমিরের কান্না কাঁদছেন। বাহ প্রধানমন্ত্রী বাহ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকা থেকে ফিরে সোজা চলে গেলেন মধ্যপ্রদেশের ভোপালে বিজেপির বুথ লেভেলের কর্মীদের নিয়ে ভোট প্রচারে ব্যস্ত হলেন। প্রধানমন্ত্রী দেশের মানুষের সমস্যা নিয়ে কোনো কথা বলছেন না। মুসলিমদের তিন তালাক, ইউনিফর্ম সিভিল কোড, অভিন্ন দেওয়ানি বিধি নিয়ে তিনি ব্যস্ত হয়ে পড়লেন। বাহ প্রধানমন্ত্রী বাহ। দেশের মানুষ আগুনে জ্বলছে। মণিপুরে দীর্ঘ 60 দিন ধরে আগুনে জ্বলছে সেই মানুষ, ঘর ছাড়া গৃহহীন, জ্বলছে খ্রিস্টানদের চার্চ, মন্দির। প্রধানমন্ত্রী নিশ্চুপ। দেশের প্রধানমন্ত্রী মানুষের কোনো সমস্যার কথা না বলছেন না। মুসলিমদের তিন তালাক, অভিন্ন দেওয়ানি বিধি আইন নিয়ে তিনি পড়ে আছেন, এটাই নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন আমেরিকা সফর থেকে ফিরে। সত্যি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন মুসলিমদের নিয়ে কুমিরের কান্না কাঁদছেন, অপরদিকে প্রধানমন্ত্রীর সৈন্যরা মহারাষ্ট্রের মতো একটি জায়গায় গোমাংসে সন্দেহ দুজন মুসলিম যুবককে প্রকাশ্য রাস্তায় ফেলে পিটিয়ে একজনকে হত্যা করে দিল, আরেকজন মুসলিম যুবককে হসপিটালে তার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হয়। একটা বাক্য খরচ করছে না। আমেরিকায় গিয়ে 9 বছর পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিদেশি সাংবাদিকদের সামনে তিনি মুখ খুললেন, কিন্তু ভারতবর্ষে 9 বছরের মধ্যে একবার তিনি সাংবাদিকদের মুখোমুখি হতে তাকে দেখা গেল না। জয় শ্রীরাম বলে মসজিদে আক্রমণ করছে, কোচিং সেন্টারে মুসলিম যুবকরা যখন নামাজ পড়তে প্রার্থনা করতে যাচ্ছে, তখন সেই কোচিং সেন্টারে এই নরেন্দ্র মোদীর সৈন্যরা তারা আবার সেখানে জয় শ্রীরাম বলে সেই মুসলিমদের নামাজ পড়তে বাধা করছে, অপমান করছে, হেনস্থ করছে। ভারতবর্ষের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন দ্বারা মুসলিমদের নিধন করা চলছে, তাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে। ওদিকে নরেন্দ্র মোদী আমেরিকায় গিয়ে বলছেন ভারতবর্ষের মানুষ অর্থাৎ মুসলিমরা সমান অধিকার পায়। আপনি বলছেন তাদের শিক্ষার কথা, প্রধানমন্ত্রী ভোট প্রচারে গিয়ে বলছেন মুসলিমদের শিক্ষার কথা, শিক্ষা থেকে তারা অনেকটা পিছিয়ে যাচ্ছে। আরে আপনার সরকার, আপনি নিজে গরিব মুসলিম যুবক ছেলেরা যখন তাদের স্কলারশিপ, সেই স্কলারশিপ আপনারা বন্ধ করে দিচ্ছেন। এসব বিষয় নিয়ে ভাবা উচিত। মুখ খুলছেন না প্রধানমন্ত্রী, স্কলারশিপ বন্ধ করে দিয়েছেন আপনার বিজেপি সরকার দ্বারা। নরেন্দ্র মোদী ভাবা উচিত, একবার ভারতের মিডিয়া সামনে কথা বলতে পারছেন না। এই গদি মিডিয়া নয়, গদি মিডিয়া আপনার প্রচার নিয়ে ব্যস্ত, কিন্তু দেশের মানুষের জর্জরিত আক্রান্ত মুসলমানদের রাস্তায় ফেলে মারা হচ্ছে, তাদের মসজিদে আগুন জ্বালানো হচ্ছে এবং তাদের মাদ্রাসাতে আগুন দেওয়া হচ্ছে। একটাও গদি মিডিয়া এই সমস্ত প্রচার, এই সমস্ত খবর একবারই একটাও বাক্য খরচ করছে না। অন্যদিকে পেয়ারাদার মসজিদে আক্রান্ত করছে, আর বিদেশের মসজিদে গিয়ে তিনি ঘুরে বেড়াচ্ছেন, মুসলিম প্রীতি প্রেম দেখাচ্ছেন। দেশের মুসলমানরা একটু বিচারের আশায়, সুষ্ঠুভাবে বেঁচে থাকার আশায় তাদের ভয়ে আতঙ্কে কুকড়ে যাচ্ছে, তারা রাস্তায় বেরোতে পারছে না। দাড়ি রাখার অপরাধে তাদেরকে মারা হচ্ছে, গো রক্ষার নাম করে তাদেরকে মারা হচ্ছে, গো হত্যার নাম করে তাদেরকে মারা হচ্ছে, গো মাংসের সন্দেহ তাদেরকে পিটিয়ে মারা হচ্ছে। তারা রাস্তায় বেরোতে ভারতবর্ষে ভালোভাবে প্রতিদিন যদি খবর দেখা যায় কোথাও না কোথাও মুসলিমদের পিটিয়ে হত্যা করছে। একটা বাক্য করছেন না নরেন্দ্র মোদী। দেশ থেকে এত বড় ধাক্কা খাওয়ার পরেও যখন আমেরিকার সাবেক প্রধানমন্ত্রী প্রকাশ্য তিনি বললেন, যদি নরেন্দ্র মোদীর সঙ্গে আমার কথা হয় তাহলে আমি তাকে জিজ্ঞাসা করব, ভারতের মুসলিমদের যদি ন্যায্য অধিকার, সমান অধিকার না দেওয়া হয় ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। কিন্তু তারপরেও নরেন্দ্র মোদী দেশে মাটিতে পা রেখে সেই মুসলমানরা জর্জরিত, আক্রান্ত কেন? একটা বাক্য আপনি খরচ করছেন না। ইউনিয়ন সিভিল কোড বা অভিন্ন দেওয়ানি বিধি সবার সমান অধিকার, তফসিলি জাতি উপজাতি সহ প্রত্যেকের মন্দিরে পুজো দেওয়ার অনুমতি পাবে তো? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গাল ভরে বললেন এক দেশ এক আইন দরকার। শুধু মুসলিমদের ক্ষেত্রে একবার আপনার হিন্দু সমাজের কথা ভাবছেন না? হিন্দু সমাজের মানুষের খুব আশা একই সঙ্গে তারা মন্দিরে পুজো দেবে, কিন্তু এই ভারতবর্ষে এক দেশ এক আইন, কিন্তু হিন্দু সমাজের দলিত সমাজের মানুষরা একসঙ্গে বহু মন্দিরে পুজো দিতে পারে না। মুসলিমদের জীবিকা কেড়ে নেওয়া হচ্ছে, তাদের বাড়িঘর বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে, তাদের পিটিয়ে হত্যা করা হচ্ছে, কিন্তু এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী একটা বাক্য খরচ করছে না। আপনি বলছেন এক দেশ এক আইন, তাহলে পাঞ্জাবের শিখদের ইউসিসি সম্পর্কে বলুন দেখি কি প্রতিক্রিয়া আসে, সে বিষয়ে আপনি কথা বলতে পারছেন না। যদি এতই মুসলিমদের জন্য আপনার মায়া কান্না লাগে, প্রথমে হিন্দুদের জন্য একটি অভিন্ন কোর্ট প্রয়োগ করা উচিত। সেখানে সমস্ত বর্ণের লোকদের মন্দিরে প্রার্থনা করার অনুমতি দিতে হবে আপনার। পারবেন প্রধানমন্ত্রী? সেটা আপনি পারবেন কিনা ভেবে একবার দেখবেন। প্রধানমন্ত্রী কখনো মণিপুরের মতো একটি ছোট্ট রাজ্য জ্বলছে সে বিষয়ে তিনি একটা বাক্য খরচ করছে না। এবং শুধু মণিপুর নয়, প্রধানমন্ত্রী যখন বিদেশ সফরে আছেন তখন উত্তরাখণ্ডে মুসলিমদের নিধন হচ্ছে এবং তিনি দেশে ফিরে একবার সেই উত্তরাখণ্ডের কথা উল্লেখ করলেন না, তাদের খবর নিলেন না। উত্তরাখণ্ডের মুসলমানদের একেবারে নিধন করে সেখান থেকে বিতাড়িত করা হচ্ছে। কোন দিকে যাচ্ছে দেশ? প্রধানমন্ত্রী শুধু সমস্ত সমস্যাকে ধামাচাপা দিয়ে একটা বিভ্রান্তি তৈরি করার চক্রান্ত, তিনি বিভ্রান্তির কথা বলছেন। বিজেপি নির্বাচনী ইস্তাহারে অংশ ইউনিয়ন সিভিল কোড এবং পরিবারের বিভিন্ন সদস্যদের জন্য আলাদা আলাদা নিয়ম থাকা কোনো কাজের কথা নয় এবং তা নিয়ে একটি দেশ চলতে পারে না। তিনি খোদ বলছেন এবং টেবিল চাপড়ে বলছেন। মুসলিমদের পার্সোনাল ল বোর্ডের সদস্য আরিফ মাসুদ বলেছেন, প্রধানমন্ত্রী মনে রাখা উচিত তিনি ডক্টর বি.আর. আম্বেদকরের তৈরি সংবিধানে হাত রেখে শপথ করেছেন। দেশের সমস্ত অংশের সংবিধানের উপরে বিশ্বাস রয়েছে, আমরা এটা বদলাতে দেব না। ডিএমকে নেতা টিকেএস অ্যাঙ্গালোরের বলেছেন, প্রথমে হিন্দু ধর্মের অভিন্ন দেওয়ানি বিধি চালু করতে হবে। তফসিলি জাতি উপজাতি সহ প্রত্যেক ব্যক্তিকে দেশের যে কোনো মন্দিরে পুজো করার অনুমতি দেওয়া উচিত। সংবিধান প্রতিটি ধর্মকেই সুরক্ষা দিয়েছে। প্রধানমন্ত্রীর উচিত প্রথমে দেশের দারিদ্র, মূল্যবৃদ্ধি এবং বেকারত্বের বিষয়ে উত্তর দেওয়া উচিত। প্রধানমন্ত্রী, পুরো মণিপুর জ্বলছে, কিন্তু তিনি কখনো এই ইস্যুতে কথা বলেন না। তিনি শুধু এই সমস্ত সমস্যা থেকে মানুষকে বিভ্রান্ত করে অন্যদিকে নিয়ে যাচ্ছেন। তার উচিত আমেরিকার মতো জায়গায় গিয়ে যেভাবে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে কথা বলে এসেছেন যে ভারতবর্ষের মুসলমানরা সমান অধিকার পায়, বাক স্বাধীনতা পায়, একসঙ্গে সমানভাবে তারা সম অধিকার পায়, কিন্তু ভারতবর্ষের মাটিতে নেমে তিনি একবার মুসলমানদের খবর নিলেন না, কিভাবে তারা বেঁচে আছে, তারা প্রতিনিয়ত তারা আক্রান্ত হচ্ছে, কখনো গোরক্ষক বাহিনীর কাছে, কখনো জয় শ্রীরামের কাছে, কখনো উগ্র হিন্দুত্ববাদীদের কাছে, কখনো আরএসএসের কাছে, কখনো বরকা নিয়ে, কখনো হিজাব নিয়ে, আবার কখনো গোহত্যার নাম করে ভারতবর্ষের মুসলমানদের যে অত্যাচার, যে দুর্দিন এবং শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, একেবারে ধর্মীয় পালনে যে বাধা সৃষ্টি হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকা সফরে ফেরার পথে একবার খোঁজ নেওয়া দরকার ছিল, কিন্তু সেটা না নিয়ে তিনি আবার উস্কে দিয়ে তিন তালাক, অভিন্ন দেওয়ানি বিধি এই আইন নিয়ে ব্যস্ত হয়ে গেলেন। 140 কোটি দেশের যে পার্লামেন্ট আছে, সেই আপনার সরকার বিজেপির একটা মুসলিম সদস্য নেই পার্লামেন্টে, আপনি পাঠাতে পারেননি, আপনি তাদেরকে নেননি। একেবারে তুচ্ছ তাচ্ছিল্য যদি হয়ে থাকে ভারতবর্ষের মুসলমানরা, এই বিজেপি সরকার অর্থাৎ বিজেপি শাসিত আমলে, অর্থাৎ বিজেপির শাসকে তারা অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত। এটা উঠছে প্রশ্ন, সমস্ত দল নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে একই প্রশ্ন আপনার কাছে করছে। আপনার যদি হেম্মত থাকে, গদি মিডিয়া যে প্রচার করছে, একবার তাদের সামনে অন্তত এসে একবার সাংবাদিক সম্মেলন করে মুখ খুলুন। 9 বছরের মধ্যে আপনার সে ক্ষমতা হয়নি যে আপনি দেশের মানুষের জন্য কি করেছেন, কি করবেন এবং মুসলমানরা কেমন আছে তাদের নিয়ে একবার মুখ খুলুন, দেখি আপনি কি করতে, আপনার কি ইচ্ছা।